শুভ নববর্ষ সবাইকে। তো বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বছরের প্রথম দিন, চাইবো প্রত্যেকটা দিন সবার খুব ভালো কাটুক আর সবাই খুব সুস্থ থাকুক, এটাই চাই। আর প্রথম দিন আজকে আমি স্নান করেই, বছরের প্রথম দিন যেহেতু, তো একটু স্পেশাল ঠাকুর ঘরে একটু পরিষ্কার টরিষ্কার করে পুজো শুরু করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বেশিরভাগ দিনই রান্নাঘর থেকে আর ঠাকুর ঘর থেকে আমার ব্লগ শুরু হয়। তো যেহেতু আজকে বছরের প্রথম দিন, আজ আমি রান্নাঘরে ঢুকিনি, আজ স্নান করে সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে পুজো করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটা দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখি সারাটা দিন কি করছি। সন্ধ্যাবেলায় একটু তো সবাই আজকের দিনে ঘোরাফেরা করে, বাইরে একটু ঘুরে বেড়ায়। তো যাই হোক, তো আমরাও যাব। তো কোথায় যাচ্ছি তো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো তোমরা আমার ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। তো সারাদিনের হয়তো কাজ প্রতিদিনের মতো শেয়ার করব না, তো পুজোর ঘরের পুজোটা আমি শেয়ার করব আজকে। তো তারপরে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তো আমার ঠাকুর ঘরে গোপালকে স্নান করানো হয়ে গেছে, আর আজকে একটা নতুন ড্রেস গোপালকে পরাচ্ছি। আর গুনগুন দেখো ভিডিও কল করেছে, ও দাদন আর দিদুনের সঙ্গে কথা বলছে, আর আমি পুজো করছি সেটাই ও দেখাচ্ছে। তো আজকে খুব আনন্দ গুনগুনের, গোপাল আজকে নতুন ড্রেস পরছে তাই তো ও চলে এসেছে এখানে। তো গুনগুনকে বললাম তুইও স্নান করে নতুন ড্রেস পর একসঙ্গে। তো বললো না আমি পরে করব, যেহেতু গুনগুনের আজকে আবৃত্তি ক্লাস আছে তাই যাবেও, তার জন্যে স্নান করছে না, এসে স্নান করবে। তো দেখো কালকে তো কালকে না দু একদিন আগে গুনগুন গোপালের জন্য মালা আর চুড়ি বানিয়ে রেখেছিল, তো সেইগুলোই আজকে পরিয়ে দিয়েছি। আর এই যে আজকের ড্রেসটা গোপালের নতুন, তো ড্রেসটা পরে খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে, তোমরা জানাবে কেমন লাগছে। আর এদিকে ফুল দিয়ে ঠাকুর ঘরে সাজাচ্ছি। তো দেখো ঠাকুরকে স্নান করানো, ড্রেস পরানো আর ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। এখন আমি লাড্ডু গোপালকে লাড্ডু খাইয়ে দিচ্ছি নিজের হাতে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো পুজো আমার হয়ে এলো। তো এবারে আমাকে একটু তুলসী তলায় যেতে হবে, তো ঠাকুরকে ভোগ দিয়ে আমি একটু তুলসী তলায় জল দিতে যাব। তো চলো।
তো কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ আমি তুলসী তলায় জল দিচ্ছি। তো তুলসী তলায় আমার জল দেওয়া হয়ে গেল।
আজকে গোপালের প্রসাদটা কে খাবে? গোপী খাবে নাকি আমার? এই যে এটা গোপালের প্রসাদ, আজ গোপীকে দিব।
হ্যাঁ হ্যাঁ, এইটা গোপালের প্রসাদ। সব সময়তেই তো গোপালের প্রসাদ আমি খাই।
যে গোপী নতুন জামা কখন পরবে?
চান করে
চান করে তো প্রসাদটা খাও নাকি না চান করে?
একটু খাই।
একটু খাই, একটু কেন, তুমি পুরোটাই খাও। তুমি হলা গো গোপো আর তুমি গোপী আমার। খাও খাও দেখি। হ্যাঁ, প্রণাম করে খেতে হয়। ঠিক আছে, পায়ে পড়ে না। হ্যাঁ, বাটি ধরে খাও না হয়, প্রসাদ তো। কই পেয়েছিস? কোনটা নিলি? হ্যাঁ ওটা নে, ওটা রেখে দে। কতদিন পর টুপিটা পরছিস, সাবধানে। হুম, বাইরে জুতো আছে, ছেড়ে দিল, হয়ে গেল গুনগুন। সাবধানে। হ্যাঁ, গুনগুন এখন আবৃত্তি শিখতে গেল।
দেখি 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 কেমন লাগছে দেখি। ওরে বাবা, দারুণ লাগছে। একটু সর সর, পিছনে সর, পুরোটা নেই। খুব সুন্দর গুনগুন নতুন ড্রেস পরে নিয়েছে স্নান করে। ঠাকুর ঘরে গিয়েছিলি?
হ্যাঁ হ্যাঁ, এবার আমি গপুকে জামাটা দেখাতে যাবো কেমন হয়।
পুজো করে এসছিস? ও গপুকে দেখাতে যাবি জামা? গপু তো তোর আগেই পরে নিয়েছে সকালবেলায়।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি চা করে নিলাম। চা খেয়ে বাড়িতে সন্ধ্যা দিই তো যাব। তো যাব বলতে তোমাদেরকে বলেই দিই কোথায় যাব। তো যেখানে আমাদের মন্দির আছে অনুকূল ঠাকুরের, সেইখানে যাব। আজকে ওখানে সৎসঙ্গ আছে। সৎসঙ্গ প্রত্যেক দিনই হয়, তো আজকেও আছে। তো আজকে বছরের প্রথম দিন একটু যেতে চাই ওখানেই। তো গুনগুনকেও নিয়ে যাব, সেখানে গুনগুনকে নিয়ে যাওয়া হয়নি, তো আজকে নিয়ে যাব ঠিক করেছি। তো আমরা তিনজনেই যাব। তো আমরা এখন চা খেয়ে নেবো, চা খেয়ে সন্ধ্যা দিয়েই বেরিয়ে যাব। তো দেখো আজকে কাপগুলো নতুন দিনে বের করেছি, বছরের প্রথম দিনে। তো কবে থেকে ভাবি যে কাপগুলো ইউজ করব, প্রত্যেক দিন একই কাপে খাই। তো আজকে ভাবলাম একটু বছরের প্রথম দিন একটু নতুন কাপ বের করা হোক। তো দেখো চারটে আছে, তিনটে বের করে নিয়েছি চা খাওয়ার জন্য তিনজনের জন্য। তো চলো চাটা খেয়ে নিই, দিয়ে সন্ধ্যা দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব।
তো দেখতেই পাচ্ছ আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো ঠাকুরঘর থেকে এলাম আমি, একদম সন্ধ্যা দিয়ে ড্রেস পরে চলে এসেছি। আর এই যে আমার পরিটা এখানে সে সাজুগুজু করে নিয়েছে, তো নতুন একটা ও জামা পরেছে। তো যাই হোক আমরা রেডি, আর ওই ঘরে ওর বাবাও রেডি হচ্ছে। তো চলো এবার তাহলে বেরিয়ে যাই। তো আজকের দিনে রাস্তায় বেরিয়ে দেখলাম যে যাবার সময় একটু ফাঁকা ফাঁকা দেখলাম, কিন্তু আসার সময় সেই গত দিনের মতনই মানে ভীষণ ভিড় রাস্তায়, মানে একদম গাড়ি নিয়ে গেছিলাম আমরা। তো চলো তোমাদেরকে দেখাবো, দেখলেই বুঝতে পারবে রাস্তার কীরকম অবস্থা। আর আমার তোমরা জানাবে যে আমাদেরকে কীরকম লাগছে সাজুগুজু করে।
শুভ নববর্ষ।
সাজুগুজু বলতে দেখো জামা পরেছি খালি, শাড়ি পরবো ভাবলাম, কিন্তু সন্ধ্যা দিয়ে এত দেরি, মানে মনে হচ্ছে যেন ওখানকার প্রার্থনাটা হয়ে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে আবার চুড়িদারই পরে নিলাম, শাড়ি পরার টাইম পেলাম না। তো যাই হোক এবার নিচে নেমে গেছি আমরা, আর ওর বাবা গাড়ি বের করছে।
তো তোমাদেরকে তো দেখালাম মন্দিরের মধ্যে ভিডিও করে, এক ঝলক ভিডিও করেছিলাম, কারণ সবার মাঝে ভিডিও করতে ভীষণ লজ্জা লাগে, তবুও একটু তোমাদেরকে দেখাবো বলে করলাম। তো আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি প্রসাদ টোসাদ খেয়ে, তো আমরা এবার বাড়ি যাচ্ছি। তো তার মাঝে একবার দোকানে ঢুকেছিলাম, কিন্তু এতটাই ভিড় যে আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এটা বুঝতেই পারছো কাদাইয়ের যে মার্কেটটা, তো যারা চেনো তারা তো বুঝতেই পারছো কল্পনার মোড়ের বাজারটা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা।